শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে সাত দশ দু হাজার চব্বিশ, তো মার্কেট চলাকালীন এই ভিডিওটা হচ্ছে। তো মার্কেট আজকের ডেটেও কিন্তু বড় সড়ো নেগেটিভেই ট্রেড করছে। আপনি Nifty fifty, bank Nifty, Sensex প্রত্যেকেই নেগেটিভেই চলছে, মানে কয়েকদিন ধরে নেগেটিভ সেন্টিমেন্টেই মার্কেট চলছে, যার মূল কারণ হিসাবে কিন্তু বর্তমানে দেখা হচ্ছে মিডিল ইস্টের যে যুদ্ধের যে সমস্যা চলছে, ইসরায়েল ইরান এদের মধ্যে যে যুদ্ধ চলছে, তো যার পরিপ্রেক্ষিতে গ্লোবালি একটা কিন্তু প্যানিক সিচুয়েশনে তৈরি হয়েছে। আপনি যদি আজকে দেখেন নিফটি ফিফটি, যেটা বর্তমানে আর কি মার্কেট চলাকালীন ভিডিও হচ্ছে, পরে আপ ডাউন হতে পারে, তো যেটা বর্তমানে চব্বিশ হাজার আটশো একুশে ট্রেড করছে। তো এক্ষেত্রে আজকে যেটা লো মেরেছিল সেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো চুরানব্বই এখন পর্যন্ত যেটা লো মেরেছে, মানে সাতশো লেভেলটিও কিন্তু ভেঙেছে, যেখানে অ্যানালিস্টরা বলছিল যে চব্বিশ হাজার সাড়ে সাতশোর কাছাকাছি একটা সাপোর্টের কাজ করবে আর কি, অবশ্য সাপোর্টের আশেপাশেই সাপোর্ট নিয়েছে, তো সেখান থেকে একটু পুল ব্যাক করেছে, যেটা বর্তমানে চব্বিশ হাজার সাতশো সাতষট্টিতে চলছে। আচ্ছা, মার্কেট প্রচণ্ড ভোলাটাইল মার্কেট, এখনই আপ হচ্ছে এখনই ডাউন হচ্ছে, কারণ আপনি যদি দেখেন ইন্ডিয়া ভিক্স আজকের ডেটে প্রায় সাত পার্সেন্টের মতো বেড়েছে। তো ইন্ডিয়া ভিক্স কী জিনিস আপনারা জানেন, ভোলাটিলিটি ইন্ডেক্স, মানে মার্কেটে যখন প্যানিক সিচুয়েশন তৈরি হয়, মানে আনসার্টেন একটা সিচুয়েশন তৈরি হয়, তখন কিন্তু এরকম করে। এবং আপনি যদি দেখেন বেড়েই চলেছে আর কি। ইন্ডিয়া ভিক্স যদি দেখেন, নিফটি ভিক্স এটা খোলা হয়েছে পনেরো পয়েন্ট বাইশ, আজকের ডেটে এক পয়েন্টের উপরে বেড়েছে, সাত পয়েন্ট বাহাত্তর পার্সেন্টের মতো উপরের দিকে উঠেছে। তো ভিক্স কিন্তু প্রচণ্ডভাবে বেড়েই চলেছে। তো মার্কেটে কিন্তু এখন প্রচুর মানে ভোলাটিলিটি দেখা যাবে। তো যাই হোক, আজকে সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্স সাতশো পঁয়ত্রিশ পয়েন্টের মতো ভেঙেছে, যেটা একাশি হাজারের যে গুরুত্বপূর্ণ একটা সাপোর্ট সেটাও কিন্তু তারও নিচে ট্রেড করছে, যেটা বর্তমানে সাতশো চল্লিশ পয়েন্টের নেগেটিভিটি দেখাচ্ছে, আশি হাজার নশো আটচল্লিশে ট্রেড করছে। আচ্ছা, ব্যাঙ্ক নিফটি, ব্যাঙ্ক নিফটি কিন্তু আজকে সবচেয়ে বড় দুর্বলতা দেখাচ্ছে, যেটা হাজার পয়েন্টের উপরে, মানে একান্ন হাজারের লেভেলের অনেক নিচে পঞ্চাশ হাজার চারশো চৌত্রিশে ট্রেড করছে। তো মার্কেট কিন্তু ভালো রকম নেগেটিভ মোডেই রয়েছে, বোঝাই যাচ্ছে। তো দিনের শেষে কি হয় সেটাই দেখার, কিন্তু যত বড় নেগেটিভিটি বা যেরকম সেন্টিমেন্ট দেখাচ্ছে তাতে কিন্তু সেরকম রিকভারির, বড় রিকভারির কিন্তু কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। তো প্রথমেই বললাম যে ইন্ডিয়া ফিক্স সেটা কিন্তু বেড়েই চলেছে। আপনি যদি গত পাঁচ দিনে দেখেন প্রায় কুড়ি পার্সেন্ট বেড়েছে, মানে মার্কেটে ভোলাটিলিটি প্রচণ্ড থাকবে, এটা কিন্তু আর নতুন করে বলার কিছু নেই, এই ইন্ডিয়া ভিক্সকে দেখেই বোঝা যাচ্ছে। আজকের ডেটে সাত আট পার্সেন্টের মতো বড় সড়ো র্যালি দিয়েছে বলা যায়। তো যাই হোক, এই মার্কেটে যে কারেকশনটা চলছে সেটা কিন্তু অব্যাহতই রয়েছে গত কয়েকদিন ধরে, এবং সেটা কতদূর ভাঙে সেটা মানে একের পর এক যে রেজিস্ট্যান্সগুলো, সরি রেজিস্ট্যান্স না সাপোর্টগুলো কিন্তু ভেঙেই চলেছে। তো যাই হোক, কতগুলো কারণ, যে কারণগুলির জন্য এই মার্কেটে এখন প্যানিক সিচুয়েশন তৈরি হয়েছে বা খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে, সেই কারণগুলো দেখে নেব। তো একটা আপডেট দেখে নেব, সেই আপডেটটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা ইন্ডিয়া টুডের একটা আপডেট, তো লেটেস্ট আপডেট একেবারে। তো কি কি কারণে, সেরকম তারা পাঁচটি কারণের কথা বলেছে। তো পাঁচটি কারণ যদি দেখেন, প্রথমেই কিন্তু তারা বলেছে এফআইআইরা প্রচুরভাবে সেলিং করছে। প্রথম পয়েন্টটা যেটা দেখা যাচ্ছে যে এফআইআইরা কিন্তু প্রচুরভাবে সেলিং করছে। দেখুন, increase in F I I selling, recent data from National Security Depository মানে N S D L reveals that foreign portfolio investor F P I have offloaded Indian equities worth তিরিশ হাজার সাতশো উনিশ কোটি during the first four trading session of October. অক্টোবরের প্রথম ট্রেডিং সেশনেই মানে তিরিশ হাজারের ওপর কিন্তু সেলিং করেছে। This significant capital flight appears to be shifting towards China, যেটা কিন্তু বলা হচ্ছে যে ইদানিং চায়নার ইকোনমি যেটা বহুদিন একটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিল, একটা ইকোনমিক্যাল মানে খারাপ পরিস্থিতির দিকেই যাচ্ছিল, তো কিছু ট্যাকটিক্যাল পরিবর্তন করেছে তারা, যার পরিপ্রেক্ষিতে কিন্তু সেই দেশের যে মার্কেট সেটার কিন্তু পরিবর্তন আসছে। আপনি যদি দেখেন গত সপ্তাহে প্রায় একুশ পার্সেন্টের মতো বেড়েছে সাংহাইয়ের যে কম্পোজিট রয়েছে, মানে যে ইন্ডেক্স রয়েছে, প্রায় একুশ পার্সেন্ট গত সপ্তাহেই বেড়েছে। তারপরে আপনার হ্যাংস্যাংয়ের মোটামুটি পনেরো পার্সেন্টের মতো বেড়েছে গত সপ্তাহে। তো তাদের মার্কেট কিন্তু স্ট্রেন দেখাচ্ছে, মানে তাদের মার্কেটটা বহুত দিন ধরে কারেকশনে থাকতে থাকতে কিন্তু একটা অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশনে চলে এসেছিলো, খুব সুন্দর ভ্যালুয়েশনে চলে এসেছিলো, যেখানে ইন্ডিয়ান মার্কেট কিন্তু একটু ওভার ভ্যালুড হয়ে গিয়েছে। তো যার পরিপ্রেক্ষিতেই বর্তমানে এই ইন্ডিয়ান মার্কেট থেকে সেটা এফপিআই মানে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের যে টাকা সেটা কিন্তু ইন্ডিয়া থেকে আউটফ্লো হচ্ছে আর ইনফ্লো হচ্ছে হচ্ছে আপনার চায়নার মার্কেটে, যেটা কিন্তু মূল কারণ এফপিআইদের বা এফআইআইদের মানে বিক্রির পেছনে, যেটা কারণ হিসেবে বিশেষজ্ঞরা বলছে। তো ডিটেলসে দেখলে কিন্তু সেটাই দেখতে পাবেন। দেখুন, F P I have sold more than চল্লিশ হাজার in four days, in just four days চল্লিশ হাজার কোটি তারা বিক্রি করেছে। তো সেখানে the Hang Seng index is up by বত্রিশ পার্সেন্ট ইন এ মান্থ, এক মাসে সবচেয়ে বড় কিন্তু একটা গতি দেখিয়েছে বত্রিশ পার্সেন্টের মতো। Big money is moving from India to China, এটাই কিন্তু একটা মেইন ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এবং চায়না কিন্তু এটা একটা ভীষণ ট্যাকটিক্যাল একটা স্ট্র্যাটেজি নিয়েছে আর কি তাদের মার্কেটের ক্ষেত্রে। তো যাই হোক, এটা কিন্তু একটা প্রথম পয়েন্ট হিসেবেই দেখছে এই ব্যাপারটাকেই। এরপরে যেটা তারা পয়েন্ট ধরেছে সেটা হচ্ছে SEBI guideline at pressure. The Security and Exchange Board of SEBI has announced new regulator, uh, new regulations designed to Tighten rules equity derivative trading, যে ফিউচার এবং অপশনের যে ট্রেডিং হয়, ফিউচার অপশনের ট্রেডিং, সেই ফিউচার অপশনের ট্রেডিংয়ের ক্ষেত্রে, ডেরিভেটিভ ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু গাইডলাইন ইম্পোজ করেছে। A move that expected to raise entry barrier for investor and increase trading cost. মানে এখন বহুত পরিবর্তন হয়েছে, যেগুলো পয়েন্ট নিয়ে ডিটেলসে বলা হয়েছিল, যে কারণগুলো ছিল আর কি, যে যে পয়েন্টগুলো, যে তারা মার্জিন বাড়িয়ে দিয়েছে, এক্সপায়ারি কমিয়ে দিয়েছে, এসব কারণে এক্সপায়ারির ক্ষেত্রেও যে মার্জিনটা থাকে, আগে এক্সপায়ারির দিন কম টাকায় কেনা বেচা করা যেত, সেটা এখন কিন্তু তারা বাড়িয়ে দিয়েছে, অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। যার পরিপ্রেক্ষিতে যে ইনভলভমেন্টটা, যে যেটা আর কি বলছে তারা, দেখুন, Tighten rules equity derivatives and move expected to raise entry barrier, সেটা সেখানে কিন্তু তৈরি হতে যাচ্ছে। মানে ছোটো ছোটো যারা টাকা নিয়ে ইনভেস্ট করে, ট্রেডিং করে, ইনভেস্টের কথা না, ট্রেডিংয়ের কথাই বলা হচ্ছে, ট্রেডিং করে, তারা কিন্তু এখন আটকে যাবে এবং যার পরিপ্রেক্ষিতে ভলিউমটা, মার্কেটের ভলিউমটা সেটা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। The key changes include reduction in the number of weekly option contracts to one per exchange and nearly three fold increase in minimum trading amount. মানে যে অ্যামাউন্টে আগে ট্রেডিং করা যেত সেটা প্রায় তিন গুণ বেশি টাকা লাগছে। যেখানে আগে মনে করেন কথার কথা হাজার টাকাতে হতো, সেটা এখন তিন হাজার টাকা লাগছে। মানে এটা উদাহরণস্বরূপ বলা হলো। তো এক্ষেত্রে কিন্তু যে ছোট ছোট যারা ট্রেডার রয়েছে তাদের ক্ষেত্রে মুশকিল হয়ে গিয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেটে যে ট্রেডিং ভলিউম আগে তৈরি ক্রিয়েট হতো সেটা কিন্তু কমে যাবে। এটাও একটা কিন্তু নেগেটিভ পয়েন্ট হিসেবেই দেখছে। আচ্ছা, আরও একটা যেটা ভীষণ প্রভাব ফেলেছে সেটা হচ্ছে বিসিএ, একটা বড় মানে গ্লোবালি একটা সংস্থা, তারা যেটা রিসার্চ করেছে, India's rating up out perform থেকে নিউট্রাল করেছে। মানে আউট পারফর্ম একটা কিন্তু পজিটিভ টার্ম হিসেবেই ব্যবহার করা হয়, সেক্ষেত্রে নিউট্রালটা তার চেয়ে কিন্তু নেগেটিভ, মানে আউট পারফর্ম মানে ভালো দিক, মানে পজিটিভ রেটিং থেকে নেগেটিভ রেটিংয়ের দিকে দিয়েছে আর কি। একটু ডিটেলসে দেখে নিন। In its latest report, B C A Research has expressed a pessimistic outlook for Indian stock prices, predicting a meaningful decline over the next six to nine months. Uh, হ্যাঁ, আগামী over the next six to nine month, মানে আগামী ছয় থেকে ন মাসের মধ্যে কিন্তু এটা, মানে গত গত এটা আর কি আগেই এটা এটার রিসার্চ করেছে আর কি, যে তারা ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে একটা কিন্তু প্যাসিমিস্টিক, মানে বুঝতে পারছেন, প্যাসিমিস্টিক মানে একটু কিন্তু নেগেটিভ কথাবার্তা। তো the report indicates that in Indian equities are expected to underperform the emerging market benchmark, leading to a downgrade on Indian stock market from a neutral to a overall position. তো যেটা বলেছে তারা। তো B C A Research has also recommended a new tactical trade strategy going long on Chinese stock while shorting Indian stock. তারা যেটা বলেছে যে ইন্ডিয়ান মার্কেটে যে তারা ওভারঅল যেটা স্ট্র্যাটেজির কথা বলেছে, ইন্ডিয়ান মার্কেটে স্টকগুলোর ক্ষেত্রে শর্ট পজিশন নিতে বলেছে এবং চায়নার মার্কেটে স্টকগুলোর ক্ষেত্রে লং পজিশন নিতে বলেছে। তো তারাও কিন্তু সেই একই কথাবার্তা বলেছে এবং ইন্ডিয়ান মার্কেটকে কিন্তু তারা ডাউনগ্রেড করেছে। এটা একটা বড় রিপোর্ট আর কি, যার পরিপ্রেক্ষিতে এটা রিপোর্ট বলতে এখন কিন্তু এই ব্যাপারটা সকলেই জানে আর কি, যে কারণটার জন্য হচ্ছে আর কি, যে চায়নার মার্কেট এবং ইন্ডিয়ান মার্কেটের মধ্যে যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু সকলেই জানা, তারা সেটাই বলেছে। তো এটা এই রিসার্চের ফলে এ ধরনের যখন কোনো গ্লোবালি এরকম বলে আর কি, মানে গ্লোবাল বড় সংস্থা বলে এরকম, তখন কিন্তু মার্কেটে তার প্রভাব পড়েই। তো এটাও একটা পয়েন্ট। আচ্ছা, চার নাম্বার পয়েন্ট যেটা বলেছে রাইজিং ক্রুড অয়েল প্রাইসেস। তো আপনারা জানেন যে ক্রুড অয়েলের প্রাইস কিন্তু দিন দিন বেড়েই চলেছে। দেখুন, যেটা সত্তরের কাছাকাছি ছিল, সত্তরের নিচে ছিল, আজকের ডেটে ব্রেন্ট ক্রুড অয়েল আটাত্তর টাকা, মারবান ক্রুড অয়েল আটাত্তর টাকায় চলছে, আটাত্তর টাকা উনআশি টাকার কাছাকাছি চলছে। ও ডাব্লিউটিআই ক্রুড পঁচাত্তর টাকা, যেগুলো সত্তর টাকারও নিচে ছিল। প্রত্যেক দিনই হু হু করে বাড়ছে ক্রুড অয়েলের দাম, যার মূল কারণ কিন্তু সেই ইসরায়েল ওয়ার, ইসরায়েল এবং ইরানের মধ্যে যে ওয়ার চলছে, যে মিডিল ইস্টের। আপনারা জানেন যে মিডল ইস্ট হচ্ছে সবচেয়ে বড় সাপ্লায়ার এই ক্রুড অয়েলের ক্ষেত্রে। তো যেখানে আমাদের দেশের, আমাদের মতো কান্ট্রিতে কিন্তু এই ক্রুড অয়েলটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, কারণ ক্রুড অয়েলের উত্তোলন কিন্তু আমাদের দেশে হয় না। এই মিডল ইস্টের কাছে বা অন্যান্য এসব যে জায়গায় আর কি যুদ্ধ হচ্ছে, যেগুলোর জন্য খারাপ পরিস্থিতি। দেখুন, প্রায় ফোর পার্সেন্টের মতো গোটা গ্লোবালি আর কি যে ক্রুড অয়েল সাপ্লাই হয়, তার মধ্যে ফোর পার্সেন্ট সাপ্লাই করে ইরানই। আর যেটা বর্তমানে যুদ্ধের পরিস্থিতি চলছে, ইরাক বলছে যে না সরি ইসরায়েল বলছে যে ইরানের যে তেলের যে খনিগুলো রয়েছে সেগুলোতে তারা বিস্ফোরণ ঘটাবে, মানে সেই যে খনিগুলো তারা ধ্বংস করে দেবে, যেটা একটা ভীষণ নেগেটিভ ব্যাপার। কারণ এর পরিপ্রেক্ষিতে কিন্তু যে ডিমান্ড তো থাকেই, আপনারা জানেন যে ক্রুড অয়েল ভীষণ ইম্পর্টেন্ট সর্বক্ষেত্রেই, তো সাপ্লাইটা কমে যাবে, যার পরিপ্রেক্ষিতে হু হু করে এই ব্যাপারটার জন্যই কিন্তু দামটা বেড়ে যাচ্ছে। মেন যেটা কারণ আর কি ক্রুড অয়েল বাড়া, সেটা কিন্তু এই জিওপলিটিক্যাল যে ব্যাপারটা চলছে বর্তমানে। আর যখনই এরকম যুদ্ধ বড় আকার ধারণ করবে, যখন অন্যান্য দেশও ইনভলভ হবে, তখন কিন্তু ব্যাপারটা আরও ঘোরতর হবে। তো সেক্ষেত্রে এই ক্রুড অয়েল কিন্তু হু হু করে বাড়ছে। আর যখনই ক্রুড অয়েলের দাম বাড়ে, মার্কেট কিন্তু আমাদের, বিশেষ করে ইন্ডিয়ান মার্কেট কিন্তু স্লো ডাউন হয়। আপনি ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন, মানে প্রত্যেক দিনই হু হু করে কিন্তু বাড়ছে। তো যাই হোক, এটা একটা পয়েন্ট হিসেবে তারা দেখেছে। দেখুন, crude oil price have surged amid concerns over the potential supply disruption from Middle East, মানে পোটেনশিয়াল সাপ্লাই ডিসরাপশন হতে পারে মিডিল ইস্টের, raising significant Implication for global market, particularly from oil pumping countries like India. Brent crude future যেগুলো বললাম আর কি, সেগুলোই তারা বলেছে ডিটেলসে। তো এটা একটা ব্যাপার। তো এখন এই পরিস্থিতিতে মার্কেট যে একটু খারাপ অবস্থায় যাবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে এবং যাচ্ছেও। তো দেখুন কতগুলো টার্গেট রেখেছে। টার্গেট বলতে কি, সাপোর্ট রেজিস্ট্যান্সের কথা বলেছে, যে কী লেভেলগুলো যেগুলো আর কি নিফটি এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কাজ করতে পারে, আমাদের পুরো মার্কেটের ক্ষেত্রে। দেখুন, commenting on the technical outlook Nifty, Rupak De, senior technical analyst, L K P সিকিউরিটিসের যে সিনিয়র টেকনিক্যাল অ্যানালিস্ট, তিনি যেটা বলেছেন, said that the Nifty witness bear attack for the second consecutive day. তো এটা তো চলছেই। সাস্টেইন ট্রেড বিলো কি লেভেল ট্রিগার কনসার্ন টাওয়ার পঁচিশ হাজার, যেটা আগেই তারা বলেছে যে পঁচিশ হাজারের লেভেলটা একটা ইম্পর্টেন্ট সাপোর্টের কাজ করবে। তো সেটা কিন্তু অলরেডি তারা ভেঙে দিয়েছে এবং সেটা যদি ভাঙে, দেখুন, De also added the sentiment has turn extremely weak, মানে খুব দুর্বল সেন্টিমেন্ট কিন্তু হচ্ছে, with higher level being used selling zone lower end and next support is seen চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, যেটা কিন্তু অলরেডি আজকে এর আশেপাশেই ট্রেড করছে, মানে এই সাপোর্টের কাছাকাছি চলে এসেছে, সেটা ভেঙেও দিয়েছে। আজকের ডেটে দেখলে চব্বিশ হাজার সাতশো লেভেলটিও কিন্তু ভেঙেছে, পরে সেটা থেকে একটু রিকভার করেছে, চব্বিশ হাজার সাতশো সাড়ে সাতশোর উপর আর কি ট্রেড করছে। তো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্সের কাজ করবে, সরি সাপোর্টের কাজ করবে, যেটা ভাঙলে কিন্তু আরও বড় ডিপ দেখা যেতে পারে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে তারা যেটা বলেছে, Bank Nifty is currently seeing major support একান্ন হাজার, একান্ন হাজারে একটা সাপোর্ট তারা দেখতে পাচ্ছে, সেটাও কিন্তু আজকের ডেটে ভেঙে দিয়েছে। আপনি যদি দেখেন আজকে ব্যাঙ্ক নিফটি, ব্যাঙ্ক নিফটি কোথায় গেল, হ্যাঁ ব্যাঙ্ক নিফটি পঞ্চাশ হাজার চারশো উননব্বই ট্রেড করছে বর্তমানে, পঞ্চাশ হাজার চারশো সত্তর এরকম জায়গায় ট্রেড করছে। তো যেটা ইম্পর্টেন্ট একটা সাপোর্ট ছিল আর কি, সেটাকে ভেঙে দিয়েছে। দেখুন, traders are advised focus buying on dips particularly around একান্ন হাজার তিনশো থেকে একান্ন হাজার চারশো জনের মধ্যে বাই অন ডিপসের কথা বলেছে, কিন্তু অলরেডি একান্ন হাজার কিন্তু ভেঙে গেছে, মানে একান্ন হাজারের যেটা স্টপ লস রাখতে বলেছে সেটা অলরেডি হিট করেছে এবং তার নিচে কিন্তু ট্রেড করছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার আর কি। মার্ক ভারতীয় মার্কেটের যে যতগুলো সাপোর্ট বলছে সবগুলো কিন্তু প্রত্যেক দিনই ভাঙছে আর কি বলা যায়। তো বহুত দিন মার্কেট, আমাদের মার্কেট এখনও বলতে গেলে একেবারে মানে লং টার্ম হিসেবে দেখলে দুর্দান্ত। দেখুন এক বছরে ছাব্বিশ পার্সেন্টের পারফরমেন্স দিয়েছে নিফটি ফিফটি, পাঁচ বছরে তো একশো উনিশ উনিশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন। ইদানিং কিন্তু বড় সড়ো কোনো কারেকশন হয়নি কোভিডের পর থেকে, তো যার জন্য একটা মার্কেটটাও কিন্তু ওভার ভ্যালুয়েশনে চলে গিয়েছিল। তো সেখান থেকে কিন্তু একটা ডিসেন্ট কারেকশন, একটা হেলদি কারেকশনের দরকারও ছিল। তো যেটাই হচ্ছে আর কি বিভিন্ন কারণে গ্লোবাল সিচুয়েশনের জন্য। তো যাই হোক, যারা লং টাইম ইনভেস্টর তারা তো এ ধরনের বড় সড়ো কারেকশনের জন্য মুখিয়েই থাকেন।
কারণ এই কারণ মানে এই কারেকশনগুলোর সময় মানে প্যানিক সিচুয়েশন তৈরি হয়, তখন কিন্তু অনেক ভালো ভালো স্টকে বড় বড় কারেকশন দেখা যায়, ভালো একটা বাইং প্রাইসে চলে আসে, তো সেগুলো সুযোগ হতে পারে। তো যাই হোক, ট্রেডারদের ব্যাপারটা আলাদা, ইনভেস্টরদের ব্যাপারটা আলাদা, যে যেভাবে ট্রিট করবেন সেভাবেই। এখন বিয়ারদের সময় মার্কেটে বিয়াররা অ্যাটাক করেছে। তো এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো জাস্ট মানে পজিটিভ বা নেগেটিভ যে কথাবার্তাই বলা হোক না কেন, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, জাস্ট ইনফরমেশন প্রোভাইডগুলোর জন্য থাকে। তো আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।